চমৎকার রকমের এত সুন্দর গ্রিনের মধ্যে গুলাল কটনের ম্যাক্সি অ্যাটায়ার পরে হাজির হয়ে গিয়েছি। সো চলো ডিটেলসটা দেখে ফেলি। খুবই সুন্দর একটা কলা পাতা কালার, যেটা কিনা অলিভের থেকে অনেক বেশি ডার্ক। খুব সুন্দর করে কালার কন্ট্রাস্টটা করা আছে। স্লিভসে এবং নেকে আমার ওয়ান লাইন কুশি কাটা লেস ওয়ার্ক থাকছে, যেটা কিনা দেখতে খুবই সুন্দর আই ক্যাচি লাগছে। ওকে, খুব সুন্দর করে বেসিকের মধ্যে বেসিকের একটা ওয়ার্ক করা আছে, যেটা খুবই দারুণ লাগছে। আমাদের অ্যাটায়ারগুলোর একটু ডিজাইনটা একটু দেখে নেবেন, কি সুন্দর করে কালার কন্ট্রাস্ট করে ডিজাইনটা করা আছে। স্লিভসে বডিতে সেম, চেস্টে এবং লোয়ার পোর্শনে কিন্তু সেম পাচ্ছেন। লংটা হচ্ছে চুয়ান্ন ইঞ্চেস, বডিতে আছে পঞ্চাশ থেকে নিয়ে বাউন্ন ইঞ্চেস পর্যন্ত রেডি টু ওয়্যার অপশন। ঘেরটা হয়ে যাচ্ছে সত্তর ইঞ্চেস। এবং আমাদের অ্যাটায়ারগুলোতে সব থেকে প্লাস পয়েন্টের যে বিষয়টা হচ্ছে সেটা হচ্ছে আমাদের অ্যাটায়ারগুলোতে আপনারা ফুল বডি কিন্তু ওভারলক স্টিচেস পেয়ে যাবেন। খুবই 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 কোয়ালিটি ফুলভাবে আমাদের ওভারলক স্টিচ করা আছে। Not only this, tailor stitch, যেটা কিনা নিখুঁতভাবে দুটো সেলাই কিন্তু করা আছে, একটা না দুটো সেলাইয়ের মধ্যে কিন্তু আমাদের টেলার স্টিচটা করা আছে। প্রতিটা স্লিভলেস হচ্ছে কিনা অ্যাটায়ারের ভিতরে আপনারা আলাদা করে স্লিভসের পোর্শন পেয়ে যাবেন, যেটা কিনা আপনারা সবসময় জানেন। এবং আমাদের স্লিভলেস অ্যাটায়ারের সব থেকে মোস্ট ডিমান্ডিং একটা পার্ট এখন থেকে যেটা হবে, প্রতিটা স্লিভলেস অ্যাটায়ারের সাথে আপনারা ম্যাচিং দুপাট্টা পেয়ে যাবেন। জাস্ট ধরার পর দেখেন কি পরিমাণে দারুণ একটা লুক এসেছে, তাই না? পুরো কালার কন্ট্রাস্টটাই কিন্তু চেঞ্জ হয়ে গিয়েছে। সো এরকম সুন্দর সুন্দর দুপাট্টা সহ স্লিভলেস অ্যাটায়ারগুলো পছন্দ হয়ে গেলে অর্ডার দিয়ে আজই কনফার্ম করে ফেলুন। Thank you.